মানে সন্তান যেভাবে মানুষ লালন পালন করে, গরুও কিন্তু সেইভাবে লালন পালন করতে, আপনি হয়তো জানেন।
আমি আমার 20টা গরুরে 2.5 মাসে 4 লাখ টাকা খাওয়াইছি, ওই স্যার চার।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আছি বেতাগা গরুর হাটে, আর আজ তারিখ হচ্ছে 14 ফেব্রুয়ারি 2025, রোজ শুক্রবার। এই যে গরু দেখতে পাচ্ছেন সামনে চারটা হাড্ডি ষাঁড়, বড় ফ্রেমের যে গরুগুলো সেগুলো কিনছে হচ্ছে আমাদেরই পার্শ্ববর্তী এলাকার একজন ভাই, খুলনার তেরোখাদাতে বাসা না ভাইয়া? আপনার নাম ভাই?
আমার নাম মোহাম্মদ ফেরদাউস।
জি ফেরদাউস ভাই।
জি জি।
পেশায় কি করা হয়?
আমি প্রবাসী।
জি প্রবাসী, মানে আবার চলে যাবেন নাকি এখন থেকে
প্রবাসী। না, চলে আসছে, থাকবো থাকবো।
দেশে ব্যবসা করবেন?
জি জি।
কোন দেশে থাকতেন?
সৌদিতে।
সৌদি আরব। মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো বন্ধুরা জানতে পারেন ভাইয়া হচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকারই খুলনারই ছেলে, প্রবাসে সৌদি আরবে প্রবাস জীবন পার করতেছিল। তো মনে করলো যে প্রবাস জীবনের থেকেও গরু লালন পালন করে ভালো কিছু করা সম্ভব, তো তাই চিন্তা করে কিন্তু ভাই আসছে বেতাগা হাটে। ভাই, এই নতুন করে তো খামার করতেছেন, কোন রকম প্রশিক্ষণ নেওয়া হয়েছে কিনা?
জি। না, আমার প্রশিক্ষণ ওইভাবে নাই, মানে আগে তো গ্রামে তো সবাই কম বেশি গরু পালে, সেই অভিজ্ঞতা আর সামনে নেব, তো সময়ের প্রয়োজন একটু।
আচ্ছা, একটা কথা আমি বলি ভাই, শোনেন, গরু পালন আমাদের গ্রামে যেভাবে চলতো, গরু পালন করা কিন্তু আসলে আগের দিনের মতো এখন আর নাই, বুঝছেন? তো মনে করেন যে এখন মানে গরু পালন করার নিয়ম নীতি চেঞ্জ হয়ে গেছে। আগে কিন্তু যেভাবে মাঠে ঘাস খায় গরু লালন পালন করতো, এখন কিন্তু ওই সুযোগটা আর নাই। দানাদার খাবার খাওয়াইতে হয়, ট্রিটমেন্ট করতে হয়, মানে সন্তান যেভাবে মানুষ লালন পালন করে, গরুও কিন্তু সেভাবে লালন পালন করতে, আপনি হয়তো জানেন। তো আমি মনে করি যে একটু প্রশিক্ষণ নেওয়া উচিত, বা যারা খামারি আছে, যেমন ফখরুল ভাই কিন্তু হাড্ডি সার গাভী পালে, তার কাছ থেকে একটু ধারণা নিয়ে নেবেন। এক, দ্বিতীয়ত গরুর ব্যবসা ভাই যদি করতে পারেন ভালো ব্যবসা। যেমন আপনার এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কত দিয়ে কেনা হয়েছে?
হলো 55।
55 দিয়ে কিনছেন এটা। এই গরুতে আপনি যদি 15 খরচ করেন তাহলে পড়লো কত? 55, 70 পড়লো। এটা কিন্তু 100 প্লাস বিক্রি করতে পারবেন, 110, 20 এরকম বিক্রি করতে পারবেন, এরকম বিক্রি করতে পারবেন যখন মাংস ধরাবেন।
এটা আমি জানি না, আমি নতুন আসছি।
তো যদি আপনি এগুলো সঠিক ট্রিটমেন্ট না দিতে পারেন, সঠিক খাবার পরিচালনা না করতে পারেন, তাহলে কিন্তু সেটা সম্ভব নয়।
ঠিক আছে।
এমন হতে পারে আপনার খাবার এবং ট্রিটমেন্টের কারণে এই গরুর অবস্থা দিন দিন খারাপও হতে পারে। আবার আপনার খাবারের পরিবর্তন ট্রিটমেন্ট হলে এই গরুর, যেমন ফখরুল ভাই কিন্তু এইসব গরু মনে করেন যে যদি তৈরি করে তাহলে 100 প্লাস বিক্রি করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা।
তো ওইভাবে আপনি ভাইয়ের কাছে ধারণা নিয়ে নেবেন। পরে এইটা কত দিয়ে কিনছেন?
জি, এটা হচ্ছে 61,500, না 60,500।
160,500। বন্ধুরা জানতে পারেন এইটা 60,500 টাকাতে কিনছে। দাম চাইছিল কেমন কি?
নয় 65 চাইছিল নাকি?
আচ্ছা
টাকা পাইছেন কোন জায়গায় পাইছেন?
হ্যাঁ মামা,
পরে মাঝখানের এই গরুটা কত দিয়ে কেনা হলো?
এটা হলো
57,000, 58,000, 57,000।
57, 58,000, 57। হ্যাঁ মামা, টাকা পাইছি।
আচ্ছা, 57,000। বন্ধুরা জানতে পারেন এটা 57,000। পরে এটা কত ভাই? এটা তো দাম শুনলাম 61,500 বলে।
এটা 61,500।
আচ্ছা আচ্ছা, শুনলাম তো এটা। তো মোটামুটি এই চারটা কেনা হয়েছে না?
জি জি,
স্টার্টিং এ চারটা দিয়ে শুরু করতেছেন,
চারটা আর কয়েকটা কিনবো, সামনে হাটে আসবো।
সামনের হাটে আবার আসবেন না?
জি জি জি, আজকে আসলাম ঘোরার উদ্দেশ্যে।
মোট টার্গেট কয়টা আছে?
ওই 7-8টা এরকম।
গোয়াল কত বড় আপনার?
বল মনে হয় 15 হাত লম্বা হবে।
মানে কয়টা গরু শেড তৈরি করে?
এটা আমি ওইভাবে জানি না, তো হবে হয়তো। হ্যাঁ,
না না, পাঁচটার বেশি বলা যাবে।
বাঙ্গাই নিয়ে
বারান্দা আছে তো।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনি শুরু করেন ভাই, আপনার জন্য শুভকামনা রইলো, আগামীতে ভালো কিছু করেন। তো আমি আপনাকে বলবো যে আপনি ফখরুল ভাইয়ের কাছ থেকে অবশ্যই পরামর্শ করে নেবেন।
61,500। জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো গরু আসলে কেমন দাম পড়লো, বেশি হয়েছে নাকি কম নাকি সমান সমান?
না, বেশি হয় নাই, মিডিয়াম।
আচ্ছা, আমরা যে দাম দেখাই পাইছেন সে দাম?
জি জি
আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। ফখরুল ভাই একটু আপনার সাথে কথা বলি।
জি ভাইজান, জি বলেন।
ভাইয়েরা তো আসলো নতুন খামারি, আগে প্রবাস জীবন পার করেছে, এখন চিন্তা করছে দেশে এসে ব্যবসা করবে।
জি
তো আমি আপনার কাছে একটা অনুরোধ রাখবো, যেহেতু আপনি বাইরে তার খামারের প্রথম যাত্রা শুরু করাচ্ছেন, গরু কিনে দিচ্ছেন, তো আপনি যেভাবে আসলে শুকনা গরুগুলো মোটা তাজা করেন, ভাইয়ের একটু সেই পরামর্শটা দেবেন যাতে করে সে নতুন খামারি যাতে উৎসাহটা আরো ভালো পায়, যাতে সৌদি আরবে যে কষ্ট করেছে সেই কষ্ট আর না।
এই পরামর্শ ভাইজান শুনেন, ভাইজান বাইরের থেকে আইসে আজকে হাটে আইসে, আমার তো পরিচয় করাই দিলেন আপনি। আমি ভাইজানটা আগে বলেছি, ভাইজান আগে আপনি গুল্লি দেন, দিয়ে এটা বুঝ করেন, প্রথম আমি যাবো না সাথে। ভাইজান বুঝ করে টরে তারপর আমার বলছে ভাইজান তাহলে আমার একটু সময় দেন, দিয়ে আমার কটা গরু কিনে দেন, আমি কোরবানির সময় বিক্রি করবো। তাতে করে এই জন্যই আমি শিং মাথা ভালো দেখে, খুব ভালো প্রেম দেখে, হাড়ে করে মোটা দেখে গরু কিনেছি, বুঝছেন? এতে আল্লাহর রহমতে কেউ মন্দ বলতে পারবে না এই যে গরু কিনে দিছি। এতে ভাইজান খুব তো খুশি আছেন নাকি ভাইজান?
জি ইনশাআল্লাহ।
ঠিক বলেছি কান্দি? এতে কেউ মন্দ বলতে পারবে না। তাতে করে ভাইজান কোনো সমস্যা আমার একটু ফোনে যোগাযোগ করে এদের ট্রিটমেন্ট, খাওয়া দাওয়া পরামর্শ আমার কাছে নেবেন।
জি
ফখরুল ভাই যেভাবে গরু পালে আপনি তার কাছে সেইভাবেই শিখে নেবেন, তারে ফোন দেবেন, যা বলবে আপনি নোট করে রাখবেন, বুঝছেন?
আচ্ছা ইনশাআল্লাহ।
তা যদি না হয় তাহলে আপনি লস করবেন, বুঝছেন? আমরা সাইজের নতুন ভাবে খামার করছেন, লস না হয়।
ভাইজান আমি তাও বলেছি যে ফকিরাটালারা 1 লাখ টাকার মাছ ছেড়ে আর 1 লাখ টাকার খাবার খায়, খাওয়ানোর পরও কিন্তু লাভবান হয়। গরু কিনে নিয়ে ভাই খাতি দিল না, এ গরু কিন্তু লাভবান হতে পারবে না। একে প্রত্যেকটা গরুরে প্রত্যেকদিন ভালোভাবে যত্ন করবেন, খাবারে কোনো ত্রুটি রাখবেন না।
কত টাকা খাওয়াবে? 3 মাসে কত টাকা খাওয়াবে ভাই?
আমি আমার 20টা গরুরে 2.5 মাসে 4 লাখ টাকা খাওয়াইছি, ওইসে আর চার খাওয়াইছি, তারপর আর 4 হয়েছে, না খাওয়ালে লাভ হবে না। আমি যদি টুমু করতাম তাহলে গরু তোমার লাভ হতো না। এগুলো আপনি ট্রিটমেন্টে কোনো ত্রুটি করবেন না, বুঝছেন?
জি
এদের ভালো খাবার দেবেন, কুরবানির সময় আল্লাহর মধ্যে বড় বড় অঙ্কে লাভ করতে পারবেন এই 4 করতে।
মালানি কোনো সমস্যা?
ও কোনো শিশু না, ও তো গরমের জন্যে গরুগুলো নাক ঘামবে, গরু সুস্থ, বুঝছেন?
না না হলে ভালো হয় ভাই, ডাইজেস্ট ভালো হয়। জি তো ভাই ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
নাম্বারটা একটু বলে দেন।
01723523649, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন।
দর্শক, শুধুমাত্র গরু কেনার জন্য নয়, যদি গরু সম্পর্কে কোনো পরামর্শ দরকার হয় ফখরুল ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তিনি একজন খামারি, আপনাদেরকে সুন্দরভাবে পরামর্শ দিয়ে দেবে গরু লালন পালন করার জন্য। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।